অনেকে বাড়ি বাউন্ডারির ক্ষেত্রে 10 নম্বর 3 ইঞ্চি গ্যাপ ব্যবহার করেন, অনেকে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পর্যন্ত এই নেটগুলো ব্যবহার করে থাকেন। তবে বাউন্ডারির জন্যে আমি যদি আপনাদেরকে পরামর্শ দেই, বাউন্ডারির জন্যে 3 ইঞ্চি গ্যাপ হচ্ছে স্ট্যান্ডার্ড। যদি আপনারা আরও বেশি শক্তিশালী করে বেড়া দিতে চান সেক্ষেত্রে 2 ইঞ্চি গ্যাপ নিতে হবে। কারণ নেটের একটা হিসাব রয়েছে, নেটের হিসাব হচ্ছে নেটের গ্যাপ যত কমবে নেটের ফিটনেস তত বেশি শক্তিশালী হবে, টাইট হবে। আর নেটের গ্যাপ যত বেড়ে যাবে নেট তত বেশি লুজ হবে। অর্থাৎ যদি এই 10 নম্বর তার 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি হতো তাহলে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ফাঁকা দেখা যেত, অর্থাৎ নেটের ঘনত্ব কমে যেত এবং সেটার ফিটনেসটাও কমে যেত, বেড়াটা একটু লুজ দেখা যেত, পাতলা দেখা যেত। আর যদি আপনারা 10 নম্বর তার বা 12 নম্বর তার যে কোনো নেট যদি আপনারা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি গ্যাপ দেন সেক্ষেত্রে কিন্তু নেটের ঘনত্বটা কিন্তু আরও বেড়ে যাবে, নেট আরও বেশি টাইট হবে, শক্তিশালী হবে, বেড়াটাও আরও বেশি শক্তিশালী হবে, বেড়াটাও আরও বেশি টাইট হবে। তাই আমি বলবো যে নেট কেনার আগে আপনারা এই বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো জেনে নেবেন। যেমন 3 ইঞ্চি গ্যাপটা আমি যেমন দেখাচ্ছি যে 3 ইঞ্চি গ্যাপটা দেখতে কেমন, যদি আপনারা 2 ইঞ্চি গ্যাপের ভিডিও দেখেন বা 2.5 ইঞ্চি গ্যাপের ভিডিও দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে 2 ইঞ্চি গ্যাপ বা 3 ইঞ্চি গ্যাপটা এই 3 ইঞ্চি গ্যাপের চেয়ে তুলনামূলক কেমন, দেখতে কেমন। তাহলে আপনারা অনলাইনে বসে এই ভিডিও দেখেও আপনারা আমাকে অর্ডার দিতে পারবেন।